হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, আমার মনে না একটা প্রশ্ন দেখা দিয়েছে, জানি না তোমাদের মনে এই প্রশ্নটা এসছে কিনা। আমার মনে একটা প্রশ্ন দেখা দিয়েছে, সেটার জন্যই মনে হলো তোমাদের সঙ্গে শেয়ার করি। অবশ্যই তোমাদের মতামত চাইবো এবং কমেন্ট বক্সেও অবশ্যই তোমরা লিখো যে আমি ঠিক ভাবছি কি না। অবশ্যই ভিডিওতে যেটা দেখেছি সেটা দেখেই কিন্তু বলা, কোনো গোপন সূত্র বা কিছু নয়, যেটা ভিডিওতে দেখেছি সেটা দেখেই বলা। ব্যাপারটা হচ্ছে এই যে জন্মাষ্টমীর ভিডিওটা, যেটাতে তোমার টিন জন্মাষ্টমীতে দিল্লির জন্মাষ্টমী এত ভালো করে হয় ও কখনো জানতোই না, ওর দেখে খুব ভালো লেগেছে। খুব ভালো কথা, আমরাও দেখলাম ওর সাথে সাথে আমাদেরকে যতটুকু পেরেছে ক্যামেরা করে দেখিয়েছে। কিন্তু কথা হচ্ছে যখন ও ভিডিওটা শুরু করলো, যখন ভিডিও শুরু করার সময় দেখো ওর ঠাম্মি চলে যাওয়ার পর থেকেই ওর ঘোরা বেড়ানোটা আরও বেশি বেড়ে গেছে। না, ঠাম্মি থাকতে যে ঘোরেনি তা কিন্তু নয়, ঠাম্মি চলে যাওয়ার পর ও যেন আরও একটু হাঁপ ছেড়ে বেঁচেছে, এটা ওর ভিডিও দেখলেই বোঝা যায়। এবং তারপরে হচ্ছে যখন ও ভিডিওটা শুরু করলো, যেটা বলছিলাম, ভিডিওটা শুরু করলো তখন হচ্ছে তোমার ও এমনভাবে কথা বলছে, মনে হচ্ছে যেন ঘরের ভিতর কেউ একজন আছে। কে আছে আমি বলতে পারবো না, মানে স্টার্টিংয়েই, ভিডিওর স্টার্টিংয়েই মনে হচ্ছে যে কথা বলতে বলতে কারোর দিকে তাকাচ্ছে, চোখ ওপর দিকে চলে যাচ্ছে, কেউ একজন আছে। সেটা হতে পারে কাকু, সেটা হতে পারে ঠাম্মি, সেটা হতে পারে দাদু, মানে ছোটো ঠাম্মি যাকে বলছে। কে আছে আমি বলতে পারবো না, তোমরা ধরে নেবে। কেন বলো তো, আরও কিছু পরে কথা বলছি, সেটা নিয়ে তোমরা বুঝতে পারবে যে কে থাকে ওই ঘরে, আর কে থাকে বা কে আছিল, কে ছিল আর কি। তো যাই হোক, কথা বলতে বলতে ওইভাবে শুরু করলো এবং তারপরে হচ্ছে ও বলল যে কথাটা, যে আমাকে মটর পনির আগের দিন করেছিলাম, ভীষণ ভালো হয়েছিল খেতে, তাই জন্য ঠাম্মি বলল তুই কর। খুব করে বলল যে তুই কর, তাই আমি করছি। মানে ভাবটা এমন দেখাচ্ছে যে ও রান্নার বা কাজের লোক নয়, আমাকে ঠাম্মি খুব করে রিকোয়েস্ট করলো যে তুই কর, তোর খুব ভালো হয়েছিল, তুই কর, তাই আমি করছি। আচ্ছা বুঝলাম, তা ঠিক আছে, ও ভালো করে করেছিল। এবং বললো কি যে পেঁয়াজ আদা রসুন সবটাই আমিষ হিসেবে ওখানে মানে ধরে না, ওটাও নিরামিষ হিসেবেই ধরে। হ্যাঁ, এটা অনেক জায়গাতে এবং আমাদের এই বাংলাতেও অনেক বাড়িতেই আছে যে পেঁয়াজ রসুন মসুর ডাল, এমনকি আমার জানা এমন বাড়ি আছে যেখানে ডিমটাকেও তারা নিরামিষ ধরে। তো যাই হোক, সেটা যার যার ব্যাপার, তো এটা ঠিকই আছে, অনেকে মানে অনেকে মানে না, আমরা আমরা মানি, মানে আমরা পেঁয়াজ রসুনটাকে আমিষ হিসেবেই গণ্য করি।
তো সেক্ষেত্রে ও বললো এই তো ঠাম্মি সব কেটে দিয়েছে, এই মটর পনিরটা আমি রান্না করব। আচ্ছা, ওই কাটাকুটিটা দেখে তোমার মনে, তোমাদের কি মনে হলো যে ওটা ওর ঠাম্মি কেটে দিয়েছে? হুম, আসলে ও কেটে রেডি করে ভাবটা এমন করে ভিডিওটা শুরু করলো যেন ওর ঠাম্মি ওকে রিকোয়েস্ট করেছে, এত ভালো কুক তুই, এত ভালো রান্না করিস, তুই রান্নাটা কর। হ্যাঁ, রিকোয়েস্ট করলো, ঠিক আছে চলো করে দিই, এমন করে বললো। আসলে প্রত্যেক দিন রান্না দেখাতে হচ্ছে তো, তো ওর একটা কেমন যেন লাগছে। অ্যাকচুয়ালি শুধু রান্না নয়, অফ ক্যামেরা ও অনেক কাজই করছে, অনেক কাজই করছে যেটা ও দেখাতে পারছে না বা দেখাচ্ছে না। এক আধ দিন দেখিয়েছিল ঘর মোছা, তারপরে তোমার খাট বিছানায় তোষক টোষক পাতা প্রথম দেখার মানে প্রথম যাওয়ার পরেই। এমনকি যে গৃহপ্রবেশের ভিডিওটা আছে সেখানে দেখবে অনেক মহিলা, তোমার পুজো হচ্ছে, যেদিন গৃহপ্রবেশ এই ঠাম্মি দাদুদের ছিল আর কি, অনেক মহিলা বসে রয়েছে, কিন্তু ওরা ওরা ঠাম্মি নাতনি দুজনে মিলে কিন্তু ওই ময়দা পুরি ফুরি যেসব রান্না হয়েছিল, আটা মাখা হাত, সেইগুলো কিন্তু দেখাচ্ছে। কারণ ও নিজেই বলেছিল আমরা ঠাম্মি আর আমি মিলে দুজনে মিলে আমরা রান্নাঘরটা সামলাচ্ছি। মানে ও যে কুক হিসেবে ওখানে গেছে সেটা কিন্তু পরিষ্কার বোঝাই যাচ্ছে। তো তবু ওকে একটু ন্যাকামো করতে হবে, একটু নিজের দর বাড়াতে হবে, সেই জন্য বলছে যে রিকোয়েস্ট করলো তাই করলাম। তো ওই পেঁয়াজ আদা মানে রসুন যেগুলো কেটে রেখেছে, টমেটো, সেগুলো দেখে মনে হলো যে ওর ঠাম্মি কেটেছে। ওখানকার মানুষ বিশেষ করে বেশিরভাগ মানুষ ছুরি ইউজ করে দেখেছি, তো কাটলে মনে হয় আরও নিপুণভাবে কাটতো। আর এই যে পেঁয়াজ কাটিংগুলো, এই যে মানে বড় বড় মোটা মোটা করে তারপরে খুন্তি দিয়ে থেতলে থেতলে দেওয়া, এটা কিন্তু আমরা টিন যখন বাপের বাড়িতে মাংস রান্না করেছে বা ফ্ল্যাটে টুকটাক রান্না করতো তখনও কিন্তু দেখেছি ওই পেঁয়াজের কাটিংটা ওই রকমই, মানে সেই লেগে জড়ো হয়ে আছে অথচ কড়াইতে তেলে পড়লেই ছেড়ে যাবে। আমরা যেমন কুচি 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 করে একটা কাটি, মানে এক একজনের কাটার ধরন কিন্তু বোঝা যায় যে এ কেটেছে। একবার ফ্ল্যাটে আমার মনে আছে, মানে ওর ফ্ল্যাটে যখন ও ছিল ফোকলার সঙ্গে, পেঁয়াজ কেটেছিল, ওরে বাপরে, সেই রেস্টুরেন্টের সেই মানে যারা সেফ মানে পারবে ওরা তারা কাটতে ওইভাবে, সেই ঝিম সরু করে ছুরি দিয়ে বললো কি সুন্দর করে পেঁয়াজ কেটে মানে কাটা হয়েছে। আমরা আমি তখনই বলেছিলাম যে এটা কিন্তু ফোকলার কাটা, কারণ ফোকলা যেহেতু ওই জাহাজে রান্নাবান্না করতো, এটা ফোকলার কাটিং, এটা টিনের কাটিং নয়। আমি সেই সময় বলেছিলাম, অনেকে আমার সঙ্গে সহমত পোষণ করেছিল। পরে তো অবশ্য আমরা জানতেই পারি যে ফোকলা ওইখানে ছিল। ওই সমস্ত কাজের সংসারের কাজ বেশিটাই ও করতো, আর ক্যামেরার জন্য ও একটু আধটু দেখাতো। তো সেখানে ওই পেঁয়াজ কাটিং ওই তখনই বলেছিলাম। আর আজকে এই যে ও একটু বলছে ঠাম্মি পেঁয়াজ টেঁয়াজ সব কেটে দিয়েছে, টমেটো ফমেটো, আমি শুধু রান্নাটা করব। কিন্তু ওই পেঁয়াজের কাটিং দেখেই বুঝে গেছি যে কাটাকুটিটাও ওকেই করতে হয়েছে। মানে ও একটু হলেও বোঝাতে চাইছে, মানে মানুষ এত ওকে কাজের লোক, কাজের লোক, কাজের বিটি, মানে কি বলবো, বাড়ির ঝি, এত ওকে কমেন্ট বক্সে বলছে, ওকে এখন একটু একটু করে হাব ভাব মানে বুঝিয়ে দিতে হবে যে না গো আমি কাজের লোক নই, আমাকে রিকোয়েস্ট করে বাড়ির মালকিন তাই আমি করে দিই, এরকম একটা ব্যাপার আর কি। তো যাই হোক, মটর পনির রান্না করলো এবং তারপরে আদার্স কি কাজ করেছে জানি না। ও হচ্ছে তোমার স্নান টান সেরে এসে পুরো ঘেমে যেরকম যায় প্রতিদিনই বলে এক কথা, স্নান করলে গরম লাগে। তারপরে ভেতর থেকে হাঁপাচ্ছে এবং বলল খাবো। দেখলাম ভাত আর মটর পনির, আর কিছু রান্না হয়নি। ভালো কথা, ভাত টাত খেয়ে ও নাকি প্রচণ্ড ঘুম দিয়েছে। না, ভাত খাওয়ার পর মুভি দেখছি বললো, ভাত খাওয়ার পর এই যে প্রেসটি, ভাতের পর প্রেসটি, এবং তারপরে কি এই যে মুভি দেখছি, কাকুর ল্যাপটপে মুভি দেখছি। হ্যাঁ, এই প্রশ্নটাই আমার মনে জেগেছে যে কাকুর ল্যাপটপ, কারণ আমরা যবে থেকে দেখতে পাচ্ছি ওর ঠাম্মি যখন ছিল বা ও যখন আছে, আমরা দেখতে পাচ্ছি ওই যে রান্নাঘরের পাশে এক চিলতেটা এক চিলতেটা মতন ঘর, যেখানে একটা সিঙ্গেল বেড, একটা হচ্ছে তোমার রিভলভিং চেয়ার, আর একটা ওই টেবিল যেটা এনে সেট করলো দেখলাম ল্যাপটপ বা কম্পিউটার টেবিলের মতন। তো ওইটুকু মাত্র ফার্নিচার আছে, একটা আলমারির মতো রয়েছে যেখানে কিনা কাঁচ লাগানো আছে, যেখানেই ও সাজুগুজু করে আর কি, কাঁচ লাগানো আছে। তো ওইটুকু ছোট্ট একটা ঘর, মানে একদম রান্নাঘর লাগোয়া, রান্নাঘর লাগোয়া একটা ঘর। এই ঘরে বসে থাকলে রান্নাঘর দেখা যায়, আর রান্নাঘরে বসে থাকলে রান্নাঘরে রান্না করলে ওই ঘর বেড সব দেখা যায়, মানে একটাই পোর্শন, সেটুকু আমরা দেখতে পাই। আমরা অনেকেই ওটাকে সবাই অনেকেই আমার কমেন্ট বক্সেও বলে গেছে ওটা সার্ভেন্ট রুম। ঠিক কথা, রুমটাকে দেখে ওরকমই মনে হয়, মানে যতটুকু ফার্নিচার না হলে নয় ততটুকুই মানে রয়েছে। একটা ছোট্ট ছোটো মতো একটা মানুষের থাকার মতন একটা বেড, একটা মানুষের থাকার মতন একটা আলমারি, আর হচ্ছে একটা চেয়ার বসবার জন্য, ব্যাস ওইটুকুই। তো যাই হোক, পরে আমরা টেবিলটা দেখলাম এসছে। এবার ও ওখানে কি বললো, এই তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি খাচ্ছি প্রেস্টি, আর তারপরে আমি মুভি দেখছি, শার্ক না কি একটা বললো, মুভি দেখছি, আর হচ্ছে কাকুর ল্যাপটপে দেখছি। আচ্ছা আমি একটা কথা বলি, কাকু কি সারাদিন কাজে যায়নি? যদি ধরে নিই যে কাজে যায়নি, জন্মাষ্টমীর হয়তো বা ছুটি, যদি ধরে নিই কাজে যায়নি, তাহলে কাকু কাকুর ল্যাপটপ ওর ঘরে কেন? এটা একটা প্রশ্ন আমার মাথায় আসছে, কাকুর ল্যাপটপ ওর ঘরে কেন? মানে কাকুর কি কাজকর্ম নেই? সেখানেও ঠিক আছে, অনেকে বলতে পারে কাকু ভাইজিকে দিতেই পারে ল্যাপটপ, মুভি দেখবে, ওকে মেনে নিলাম, কাকু দুপুরবেলা ঘুমোচ্ছে, ও মুভি দেখছে কাকুর ল্যাপটপে, ঠিক আছে, মানে কাকুর ল্যাপটপটা ওর ঘরে এনে দেখছে, কারণ ও বলেছে কাকুর ঘরে কাকু শুতে চলে যায়, এটাই তো আমার ঘর, একটা ভিডিওতে বললো, এবার আমিও শুয়ে পড়বো আমার ঘর, তাহলে ওর ঘরে কাকুর ল্যাপটপ কেন? এটা আমার প্রশ্ন। হুম দ্বিতীয় কথা হচ্ছে, মানা গেল দুপুরবেলা মুভি দেখতে চেয়েছে, কাকু ল্যাপটপ দিয়ে দিয়েছে, হয়তো বা কাকুর প্রচুর অনেক অনেক ল্যাপটপ আছে, ওকে একটা দিয়ে দিয়েছে, মানে ওই তোমার কি বলবো টুকটাক গিফট করার মতন আর কি, ওকে গিফট করে দিয়েছে। এবার না, ও গিফট করলে অবশ্যই বলতো যে আমার ল্যাপটপ, ও কিন্তু কাকুর ল্যাপটপই বলছে। এবারে প্রশ্ন হলো, তো তারপরে তোমার যথারীতি সাজুগুজু করে যখন রেডি হয়ে চলে যাচ্ছে, মানে চাটা খেলো, বললো তিনজনের জন্য চা করবো, ঠাম্মি খাবে না, সন্ধ্যাবেলা বাড়িতে পুজো হবে। ও অনায়াসেই সন্ধ্যাবেলার বাড়ির পুজোটা ক্যাপচার করতে পারতো, যেহেতু রাত এগারোটা পর্যন্ত কাকুর সঙ্গে ঘুরছে, রাত্রি এগারোটার সময় তো ও রাস্তায়, তো অনায়াসেই বাড়ির পুজোটা ক্যাপচার করতে পারতো, মানে যে বাড়িতে ও থাকছে। তো যাই হোক, সেখানেও হয়তো পুজো ঘরে ওকে অ্যালাউ নেই, কারণ যবে থেকে গেছে ওই একটা ছোট্ট ঘরের মধ্যেই, রান্নাঘরের পাশের ঘরেই কিন্তু ওকে দেখা যায়। আশা করি ওই ঘরটুকুই ওর, মানে বাড়িটার মধ্যে ঘর নয়, আরও ঘর আছে। যারা বলে গেস্ট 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 ঠাম্মির বাড়ি, আরে ভাই ঠাম্মির বাড়িতে নাতনি গোটা বাড়ি ঘুরে বেড়াবে, এটা পরিষ্কার বোঝা যায়। তো যাই হোক, এবারে কথা হচ্ছে যে ল্যাপটপের ব্যাপারটা গেল, ভালো কথা, মুভি দেখছিল তাই নয়, ল্যাপটপটা চেয়েছে বা নিয়েছে, নিয়ে মুভি দেখে দুপুরবেলা সময়টা কাটিয়েছে, তারপর ঘুমিয়েছে। কিন্তু সন্ধ্যাবেলা যখন চাটা খাওয়া হলো এবং তারপরে যখন রেডি হয়ে গেল জন্মাষ্টমীর উৎসব দেখতে যাবে বলে, চুড়িদার নিয়ে বললো দুটো চুড়িদার কিনেছি, দুটোই প্যান্ট খারাপ হয়ে গেছে, রং জ্বলে গেছে, হ্যান ত্যান। ভাই সস্তার মাল কিনলে তো ওরকমই হয়, একটু ব্র্যান্ডেড জিনিস কিনলে, একটু কোয়ালিটি ভালো কিনলে একবার ধোয়াতেই কখনো রং জ্বলে। যখন ও বলছিল না, তখন ওর ওই হাসনাবাদের হাট থেকে কেনা জিনিসগুলোর কথা আমার মনে পড়ছিল, ওরকম কিনতো, ওর মাও দেখি কেনে, তাই মনে পড়ে যে ওই রকম হাট বাজার থেকে জিনিস কিনলে কিন্তু ওরকমই হয়। তারপরে ও না, হাটের জিনিস যে সব খারাপ হয় তা বলবো না, কারণ একটু পয়সা বেশি দিয়ে কিনলে মানে ও আটকে ওঠার মতন করে, ওরে বাবা two ninety nine, three ninety nine, আচ্ছা এর কমে কি ভালো পাওয়া যায়? ও সেই হাসনাবাদের এক দেড়শো টাকার জিনিস খুঁজতে যায়, সেখানেই হয় ওর সমস্যা, জিনিসগুলো একেবারেই কোয়ালিটি ভালো হয় না, এবং তারপরে কি হয়, এক ধোয়াতেই রং জ্বলে যায়, যেটা ওই বললো। তাই ও চুড়িদার নষ্ট হয়ে গেছে, ওটাও হাতের কাছে পেয়েছে বলে পরে নিয়েছে। আচ্ছা, যখন ও রেডি সেডি হয়ে কথা বলছিল তখনও দেখলাম ওই ল্যাপটপটা ওর পিছনে ওই টেবিলটার ওপরে রয়েছে। হুম, তখনও দেখলাম, খুব ভালো কথা। তারপরে তো ও জন্মাষ্টমী হচ্ছে ঘুরতে চলে গেল, এবং একটা লাইনের মধ্যে দেখলাম একটা বাচ্চা, তারপরে হেঁটে যাচ্ছে একটা বাচ্চা, মানে বাচ্চারা বাবা মায়ের সঙ্গে যাচ্ছে, কেউ কেউ কৃষ্ণের মতো সেজেছে, মাথায় একটু ময়ূর পালক দিয়ে এরকম ভাবে সেজেছে। ও ওই বাচ্চাগুলোকে খুবভাবে দেখছিল এবং আমাদেরকে দেখাচ্ছিল, যাতে ওকে সবাই বলে যে এই তুমি তোমার ছেলেকে ছেড়ে এসেছো। যাই হোক, সেটাও বলেছে এবং তার উত্তরও দিয়েছে, যেটা নিয়ে আমি গতকাল ভিডিও করেছিলাম, সেটা নিয়ে আর এখন বলছি না। কিন্তু জন্মাষ্টমীর মানে কি বলবো, লাইন দিয়ে ঠাকুর দেখে, উৎসব দেখে, কীর্তন শুনে সব কিছু করে রাত এগারোটা তখন ওরা বাড়ি ফিরবে। এবং বাড়ি ফিরলো, বাড়ি ফিরে কি বললো যে ঠাম্মি খিচুড়ি রান্না করেছিল, সেটাই আমি খেয়ে নিয়েছি, সেটাই খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে হচ্ছে ফ্রেশ হয়ে এবার শুয়ে পড়বো। বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ হাত মুখ ধুয়ে ফ্রেশ হলাম। যখন ও বললো হাত মুখ ধুয়ে ফ্রেশ হলাম, কাকু চলে চলে গেছে কাকুর ঘরে শুতে, ঠাম্মি দাদু অলরেডি ঘুমিয়ে পড়েছে। আচ্ছা, বাড়ির ছেলে বাড়িতে ঢোকেনি, একটা মনে প্রশ্ন জাগলো, বাড়ির ছেলে বাড়িতে ঢোকেনি, ঠাম্মি দাদু খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়লো।
বাবা, যাই হোক, তারা বয়স্ক মানুষ, সকাল হলে হয়তো কাজে যেতে হবে, আর সেই জন্য হয়তো ঘুমিয়ে পড়েছে। কিন্তু কথা হচ্ছে যে বাড়ির কাকু, সে তো ছেলে, বাড়িতে পুজো হচ্ছে, হ্যাঁ, তো সেখানে কাকুও বাড়িতে থাকলো না, ভাইজিকে নিয়ে ঘুরতে বেরিয়ে গেল। মানে আমরা তো জানি বাড়ির পুজোটা আগে, আমরা কি করি বাড়িতে কোনো উৎসব পুজো এগুলো হলে সেটাতেই আগে মাতোয়ারা হই, সেটা মিটে যাওয়ার পর যদি হাতে সময় থাকে বাইরের পুজো দেখতে পারি, এরকমই তো হয়। ইভেন আমাদের দুর্গা পুজোতেও যেহেতু আমাদের অ্যাপার্টমেন্টে পুজো হয়, দেখতেই যেতে পারি না, মানে নবমীর দিন সন্ধ্যাবেলা হয়তো টুক করে আশেপাশে ঠাকুরগুলো দেখতে যাই, কারণ এইখানেই আমরা ব্যস্ত থাকি, সেটাই তো নিয়ম। তো সেখানে জন্মাষ্টমীর বাড়িতে পুজো হবে সন্ধেবেলা, সেখানে সন্ধেবেলা পুজোর টাইমে কাকু নিয়ে বেরিয়ে চলে গেল, মানে বাড়ির ছেলে রইলো না, দুটো বুড়ো মানুষ মিলে পুজো করলো। বুড়ো মানে মাঝবয়সী, বুড়ো বলতে ওই হিসেবে আমি বলিনি, কাউকে অপমান করার জন্যও বলিনি, মানে বয়স্ক মানুষ দুখানা পুজো হচ্ছে, অথচ বাড়ির ছেলে বেরিয়ে গেল ভাইজিকে নিয়ে ঠাকুর দেখতে বা উৎসব দেখতে, কেমন একটা লাগলো তো ওই জন্য আর কি। এবং তারপরে হচ্ছে যখন ও রেডি হয়ে বেরোলো, তখনও আমি ল্যাপটপটা দেখলাম হচ্ছে টেবিলে রয়েছে ওর ঘরে, যেখানটা ও থাকে। সাত মিনিট ভিডিওটা, সাত মিনিটে তোমরা খুব ভালো করে শুনবে। আমি যেহেতু ক্যাপশান অন করে শুনি, প্রত্যেকটা কথা প্রমিনেন্ট লেখা আসে, তো সেক্ষেত্রে তোমরা ওখানে শুনবে বা হেডফোন দিয়ে শুনবে। কাকু বলল চলো ঘুরিয়ে আনি, বলি তোকে ঘুরিয়ে আনি বলে কথাটা ঘুরিয়ে দিল পুরোপুরি সাত মিনিটে, কোনো সেভেন জিরো জিরো, ঠিক আছে, মানে সাত মিনিট পাক্কা। চল বল, চলো বলে দিয়ে কাকু মানে যে ওকে অফ ক্যামেরা চলো বলে, অফ ক্যামেরা কেন, কাকু তো অফ ক্যামেরাতেই আছে, চলো বলে সেটা পরিষ্কার বোঝা যায়, খালি আমাদেরকে শোনায় তুই বলছে, এরকম একটা ব্যাপার। চলো তাকে তোকে ঘুরিয়ে নিয়ে আসি, এরকম করে কথাটাকে ম্যাচ করে দিল, ঠিক আছে। এই একটা কথা বেরোলো। এবং ল্যাপটপটার কথা বারবারই বলছি, তখনও ওখানে। এবং রাত্রেবেলা ঘুরে ফিরে যখন ও আসলো, তখন বললো ওই তো ব্যাপার, ঠাম্মি দাদু ঘুমিয়ে পড়েছে, আর এবার আমিও ফ্রেশ হব, আমিও ঘুমিয়ে পড়বো। রাত এগারোটায় ওরা ওখান থেকে রওনা দিল। তারপরে বলেছিল অনেকটা দূর, অনেকটা দূরে একটা মন্দিরে যাব। মানে আস্তে আস্তে ওর মোটামুটি ফ্রেশ হতে হতে সাড়ে এগারোটা বারোটা, তখনও কাকু ওর ঘর থেকে ল্যাপটপটা নিয়ে যায়নি। মানে আমি প্রশ্ন করছি, কাকু কি তাহলে ওই ঘরেই ল্যাপটপ চালায়? মানে রাত্রেবেলাও ওই ঘরেই ল্যাপটপ চালায়? মানে ওকে তো মুভি দেখতে দিয়েছিল কাকুর ল্যাপটপে দুপুরবেলা, তারপরে কাকুর ল্যাপটপটা রাত পর্যন্ত ওর ঘরে আছে, তার মানে আমি বুঝতে পারছি না ব্যাপারটা। মানে এই ল্যাপটপটা কিন্তু অনেক কিছু বুঝিয়ে দিচ্ছে, অনেক কিছু আমার মনে প্রশ্ন আনছে। তোমাদের মনে কি এই প্রশ্নগুলো জাগছে? একটুখানি তোমরা কমেন্ট করো। হতে পারি আমি ভুল, বলতেও পারো না গো ল্যাপটপ থাকতেই পারে ওর ঘরে। না, আমি কথা হচ্ছে ল্যাপটপ তো একটা কাজের জিনিস, মানে সারাটা দিন কাকু ওর ঘরেই ল্যাপটপটাকে রেখে দেবে, যেহেতু ও আমাদেরকে বোঝাচ্ছে ওই ঘরটা ওর ঘর, ও একা থাকে, একা শোয়, তো সেক্ষেত্রে ওর ঘরেই, মানে রাত ঠাম্মি দাদু ঘুমিয়ে পড়েছে তখনও পর্যন্ত ও মানে জেগে রয়েছে, কারণ ও বাইরে থেকে এসছে ঠাকুর দেখে, মানে উৎসব দেখে জন্মাষ্টমীর। তো ও হচ্ছে তোমার এরপরে খিচুড়িও খাওয়া হয়ে গেল, মোটামুটি রাত্রি বারোটা ক্রস করে গেছে, তখনও ওই ঘরে ল্যাপটপটা কি করছে? মানে কাকু কি ওকে পুরোপুরি ল্যাপটপটা দিয়ে দিয়েছে, নাকি প্রশ্ন আমার একটু অন্যরকম, না কাকু ওর সঙ্গে রুম শেয়ার করছে পেইং গেস্ট হিসেবে? কারণ অনেকেই শুনতে পাচ্ছি যে কেউ কেউ কমেন্ট করছে, আমি জানি ও পেইং গেস্ট হিসেবে থাকছে, ভালো কথা, কিন্তু পেইং গেস্ট হিসেবে তাহলে কি কাকুও থাকছে? অনেকের একটা কমেন্ট আমি দেখেছি, আমার আমার মানে এই ভিডিওগুলোতেও অনেক বন্ধুরাই কমেন্ট করেছে যে কাকু ওই বাড়ির ছেলে নয়, কাকুও ওইখানকার কোনো পেইং গেস্ট হবে অথবা ড্রাইভার হবে, ঠিক আছে, অথবা ওই বাড়ির ড্রাইভার, মানে ও যেহেতু কুক একজন ড্রাইভার, অথবা ওরই মতো পেইং গেস্ট হবে, কাকু ওই বাড়ির ছেলে নয়। এটা কিন্তু আমার মাথাতে আসছে। তার কারণ হচ্ছে প্রথমত এই ঠাম্মি দাদুর বাড়িতে এসছে, ওর যদি নিজের ঠাম্মি হয়, ঠাম্মি বাইরে যায় কাজ করে, একবার হলেও কি ছুটি পায়নি? একবার হলেও কি নাতনিকে নিয়ে ঘুরতে যেতে পারেনি যে চল, একেবারে তো বুড়ি থুত্তুরি নয় দেখলাম, ওর ঠাম্মির থেকেও অনেক কম, যে চল তোকে ঘুরিয়ে আনি আশপাশটা। ঠাম্মি বা দাদু কিন্তু ওকে সেভাবে পাত্তাই দেয় না, শুধু হচ্ছে এক কাকু কাকু কাকু, ওর কাকুময় জীবন হয়ে গেছে। আর ওটা নিয়ে মানুষ বলে বলে ও বেশ এনজয় করে। এবং তোমরা দেখবে যেখানেই ও যায় ওর একটা করে পুরুষ বন্ধু জুটে যায়। দেখো প্রথম যখন এই কাজু মাজুর ওখানে গেল, সেখানে কাজু ভাইয়া ভাইয়া সাইয়া নিয়ে কতক্ষণ হলো, তারপর কতদিন হলো, তারপরে হচ্ছে তোমার যখন গেল তোমার তারপরে পিসির বাড়ি, সেখানেও অমুক দাদা তমুক দাদা হলো। তারপরে পিসির থেকে যখন গেল পিসির মেয়ের বাড়ি, আর সেইখানেও জিজু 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 ব্যাপারটা হলো। তারপরে যখন শুধুমাত্র মাসতুতো দাদা, যেটা প্রকৃতই দাদা, ওটা প্রকৃতই কিন্তু দাদা, সে তার সঙ্গে আমরা কিছু ওরকম দেখিনি কিন্তু। নাহলে এই যে এখানে এসছে, এখানে এসে ওই কাকু কাকু কাকুময় জীবন ওর হয়ে গেছে। এবারে কথা হচ্ছে আমার প্রশ্ন একটা, কাকুর ল্যাপটপ ওর ঘরে কেন? অত রাত্রেও কাকুর ল্যাপটপ ওর ঘরে কেন? এটা একটা প্রশ্ন। দ্বিতীয় কথা হচ্ছে যদি ল্যাপটপটা ওকে দিয়েই থাকে একদিনের জন্য বা দুদিনের জন্য, কাকুর কি কোনো পার্সোনাল কাজ নেই ল্যাপটপে, নাকি কাকুর প্রচুর ল্যাপটপ আছে? এবারে কথা হচ্ছে ও যদি কাকুর ল্যাপটপ, যদি কাকু একটিই ল্যাপটপ ল্যাপটপ থাকে, তাহলে ল্যাপটপটা অত রাত্রে ওর ঘরে কেন? আর কাকু যদি ওই বাড়ির ছেলেই হয়ে থাকে, তাহলে বাড়ির পুজো হচ্ছে, কাকু কেন ওকে নিয়ে ঘুরতে বেরিয়ে যাবে? এবং প্রতিদিন কাকু কেন ওকে নিয়ে ঘুরতে বেরিয়ে যায়? মানে সবাই বলবে বাবা ওকে ভালোবাসে, ভাইজি, ও বাড়ির গেস্ট, ভালোবাসে, তাই জন্য ওকে চারিদিক ঘুরতে নিয়ে যায়। আচ্ছা ঠাম্মি দাদুর কখনো মনে হয় না নাতনিকে নিয়ে একটু বেরোই, আশেপাশে নাতনিকে নিয়ে ঘুরি, এমন না যে ঠাম্মি দাদু দুজনেই কিন্তু জব করে, তার মানে ওরা কিন্তু বেরোয়, ওরা কিন্তু প্রতিদিন বেরোয়। তারপরেও কি একদিন মনে হয় না সময় করে শুধু কাকুই ঘুরতে নিয়ে যায়? মানে এই প্রশ্নগুলো না আমার মনে এসছে আর কি। কিন্তু আমার কমেন্ট বক্সে বেশ কয়েকদিন ধরে বেশ কিছু মানুষ মানে দর্শক বন্ধুরা কমেন্ট করছে যে ওই কাকু ওই বাড়ির ছেলে নয়। এখন কিছু কিছু জিনিস দেখে আমি বুঝতে পারছি যে কাকুও মনে হয় ওই বাড়িতে হয় পেইং গেস্ট নয় তোমার কি বলবো আর ড্রাইভার, ওই বাড়ির ড্রাইভার গাড়ির, আর নতুবা মানে কি বলবো পেইং গেস্ট হিসেবেই আমার মনে হয় বিশেষ করে থাকে। নাহলে বাড়ির কই কখনো বলে না তোর ঠাম্মির এই জিনিসটা আমি করলাম, দাদুর এই জিনিসটা আমি নিলাম, সবসময় কাকু কাকু করে। প্রশ্ন আমার মোদ্দা কথা, প্রশ্ন আমার একটাই যে কাকুর ল্যাপটপটা অত রাত্রে ওর ঘরে কেন? তাহলে কি ল্যাপটপের মালিকও রাত্রে ওর ঘরে? আমার প্রশ্ন এটা। নাকি এখন শুধুই ল্যাপটপটার মালিক হয়ে গেছে টিন? যদি বলতো আমার ল্যাপটপ, তাও ভাবতাম মনে হয় হয়তো একটা সেকেন্ড হ্যান্ড কিনেছে বা নতুনই একটা কিনেছে, সেটা মেনে নিতে পারতাম। ও বারবার বলছে কাকুর ল্যাপটপ, আর পিছন থেকে বারবার ল্যাপটপটাকে দেখাচ্ছে ওর ঘরের ভিতরে, সেখানে তো মানুষের মনে প্রশ্ন আসবেই যে কাকুর ল্যাপটপ অত রাতে ওর ঘরে কেন? তাই ল্যাপটপটাই কিন্তু অনেক কিছু উত্তর দিয়ে দিচ্ছে, এটা মনে হচ্ছে আমার। তোমাদের কি জানি না বক্তব্য, একটা স্বাভাবিক ব্যাপার এটা না, কারণ মোবাইল ল্যাপটপ এই সমস্ত জিনিসগুলো তো মানুষের পার্সোনাল, তাই না? একবার আধবার ঠিক আছে, কিন্তু অত রাত্রে রাত বারোটার পরেও ওর ঘরে ল্যাপটপ জ্বলজ্বল করছে, ও সেটাকে বারবার দেখাচ্ছে এবং বলছে, রেডি হচ্ছে তখনও ল্যাপটপ, সকালবেলা ভিডিও শুরু করছে তখন মনে হচ্ছে কেউ সঙ্গে আছে, মানে বুঝতে পারছি না কাকু কি ওর সঙ্গে পেইং গেস্ট হিসেবে রুম শেয়ার করছে, আর নাহলে কি ল্যাপটপের মতন রুমও শেয়ার করছে, নাকি ল্যাপটপটাকে গিফটই করেছে, পুরোপুরি হয়তো দিয়ে দিয়েছে, সেটাও হতে পারে, আমাদের কাছে বলছে না। কারণ ভাইজি তো না, ভাইজি ছোটো ঠাম্মির ছেলের ভাইজি, তো সেই জন্য আর কি। তো এটা আমার মনে হয়েছে, আমার প্রশ্ন জেগেছে, তোমরাই বলো না কেন, তোমরা সাধারণ দৃষ্টিতে ভেবে দেখো একটা মানুষের ল্যাপটপ অত রাত্রে ওর ঘরে কেন থাকবে। যাই হোক, অবশ্যই তোমাদের মতামত জানিও কি মনে হয়। আর ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।